আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু কালামকারি প্যাটেলের কিন্তু একটা হোয়াইট ব্ল্যাক ডিজাইনের খুব দারুণ একটা কালেকশন নিয়ে আসছি। চারটা প্রিন্ট হবে, এটা কিন্তু ব্ল্যাক বডি, দুপাট্টা সেলোয়ার কিন্তু হোয়াইট বেসের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। আর ফেব্রিকটা কিন্তু মাথা নষ্ট করা ফেব্রিকের ভিতর থাকবে, ছেঁড়ার আগ পর্যন্ত রং কস কালার অ্যাজ it is পাবেন, কোনো 19 থেকে 20 হবে না, এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু একদমই যেটা নাকি হচ্ছে যারা নামাজি কাপড়, মানে এগুলো চাইলে কিন্তু আপনি গোল জামা বানাইতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। কামিজের পাশে কিন্তু সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, চাইলে কিন্তু এটা দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে উন্না, সেলোয়ারের সাথে কম্বিনেশন করে উন্না করা। উন্নাটা কিন্তু হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে নেবেন 4 পিসের বান্ডেলটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। এই যে দেখেন উন্নাটা খুবই সুন্দর, একদম নামাজি দুপাট্টা হবে, হিউজ বড় দুপাট্টা, জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। চারটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন প্রিন্টগুলো একবার চোখ জুড়ানো, মাথা নষ্ট করা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর পর্যাপ্ত কাপড় দেওয়া, আপনি চাইলে কিন্তু গোল জামাও বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্ট কামিজ কিন্তু একসাথে থাকবে। এই ড্রেসের বিশেষত্ব কিন্তু থাকছে এটা। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু খুবই বড়, একদম নামাজি দুপাট্টা হবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। ব্ল্যাক হোয়াইটের আমি বলবো বেস্ট একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, যার জন্য আমি কিন্তু দেরি না করে আপনাদের জন্য কিন্তু হচ্ছে ভিডিওটা করে ফেললাম। একটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা আরেকটা চার্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, খুবই সুন্দর, একদম চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা প্রিন্ট চার্ট মানে জাস্ট চোখ জুড়ানো। আর খুচরা মূল্যটা থাকছে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, একদমই দারুণ দেখার মতো কালেকশন হবে। প্রতিটা ড্রেস সুন্দর, যার যেটা ভালো লাগবে। আর যারা সেলের জন্য নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একটাই ডিজাইন, চারটা প্রিন্ট, দেখার মতো চারটা প্রিন্ট হবে। এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজ, আর প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্ট একটা রেডিশ একটা কিন্তু হচ্ছে প্যানেল করা আছে। এই প্যানেলটা দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারেন আপনারা নেক পোর্শনে। আবার এটা থেকেও আপনি কিন্তু সেলোয়ার থেকে কাপড় নিয়ে গলায় কিন্তু একটা সুন্দর একটা বুটিক স্টাইলে কিন্তু ডিজাইন করে নিতে পারেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কোনোভাবে বানিয়ে নিতে পারবেন। একদমই আকর্ষণীয় কালার কম্বিনেশন। প্রাইসটা থাকছে মাত্র 1100। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডেলটি একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন শটিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।